মাশাআল্লাহ, আসলে আপনার গাভীগুলা দেখে আমি অবাক হয়ে যাই, এরকম দুই দাঁত চার দাঁতের গাভীগুলা মিলান কিভাবে?
দর্শক তো অনেক গাভী দেখে, দর্শক অনেক জনের অ্যাড দেখে, কিন্তু আমারগুলা দেখলে দর্শক বুঝতে পারবে যে কুদ্দুস মানে কিছু আনকমন গাভী থাকে।
জি জি,
আর প্রত্যেক সপ্তাহটা প্রত্যেক সপ্তাহে সেল।
সেল হয়ে যায়। আসলে এর আগের সপ্তাহগুলো দেখলাম প্রতিটা গাভী সেল হয়ে গেছে না?
আর এগুলো সব হ্যাঁ একটাও নাই, প্রায় তিন তিন সপ্তাহ ধরে প্রতিবেদন দিচ্ছে, প্রত্যেকটাই সেল।
জি জি,
আমি অনেকে চাচ্ছি যে ভাই কিছু বর্ডার ক্রস গাভী দেন, তো এখন থেকে এই বর্ডার ক্রস গাভীগুলো সংগ্রহ করতে চান।
প্রত্যেক জি জি
আমার গাভীগুলো সবাই বলে দাম বেশি, কিন্তু অরিজিনাল গাভী কিনতে হলে দাম একটু বেশি দিয়ে কিনতে হবে।
জি জি, আসলে
বাট প্রত্যেকটা গাভী দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত এরকম আসলে রেয়ার গাভী এগুলা।
হ্যাঁ এগুলা দর্শক তো দেখে, সবারই প্রতিবেদন দেখে, দর্শক দেখলে বুঝবে যে এগুলা গাভী সংগ্রহ করতে কত টাকা লাগে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখে।
আসলে আপনি তো ভাইরাল হয়ে গেছেন, কুদ্দুস কাকা মানেই আনকমন।
দর্শক দেখলে বুঝতে পারবে প্রত্যেক সপ্তাহে যে কটা গাভী আছে ইনশাল্লাহ সবগুলাই বিক্রি হয়ে যায়, সব দুই দাঁত চার দাঁত।
জি মাশাআল্লাহ, আসলে আপনার গাভীগুলা দেখে আমি অবাক হয়ে যাই, এরকম দুই দাঁত চার দাঁতের গাভীগুলা মিলান কিভাবে?
দর্শক তো অনেক গাভী দেখে, দর্শক অনেক জনের অ্যাড দেখে, কিন্তু আমারগুলা দেখলে দর্শক বুঝতে পারবে যে কুদ্দুস মানে কিছু আনকমন গাভী থাকে।
জি জি,
আর প্রত্যেক সপ্তাহটা প্রত্যেক সপ্তাহে সেল।
সেল হয়ে যায়। আসলে এর আগের সপ্তাহগুলো দেখলাম প্রতিটা গাভী সেল হয়ে গেছে না?
আর এগুলো সব হ্যাঁ একটাও নাই, প্রায় তিন তিন সপ্তাহ ধরে প্রতিবেদন দিচ্ছে, প্রত্যেকটাই সেল।
জি জি,
আমি অনেকদিন প্রতিবেদন দিয়েছিলাম না, মাঝখানে এমনি ব্যবসা করেছি রানিং, কিন্তু এখন দর্শকের অনেকেই চাচ্ছে যে ভাই কিছু বর্ডার ক্রস গাভী দেন, তো এখন থেকে এই বর্ডার ক্রস গাভীগুলো সংগ্রহ করতে চান।
প্রত্যেকটাই সেল। জি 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 জি
আমার গাভীগুলো সবাই বলে দাম বেশি, কিন্তু অরিজিনাল গাভী কিনতে হলে দাম একটু বেশি দিয়ে কিনতে হবে।
জি জি, আসলে
বাট প্রত্যেকটা গাভী দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত এরকম আসলে রেয়ার গাভী এগুলা।
হ্যাঁ এগুলা দর্শক তো দেখে, সবারই প্রতিবেদন দেখে, দর্শক দেখলে বুঝবে যে এগুলা গাভী সংগ্রহ করতে কত টাকা লাগছে।
জি জি, একমাত্র আপনার প্রতিবেদনে দেখি যে প্রতিটা গাভী আসলে দাঁত ধরে ধরে দেখায় দেয়।
হ্যাঁ দাঁত প্রত্যেকটা দাঁত ধরে দেখে, অন্য কেউ ক্ষমতা নেই এইভাবে দাঁত ধরে দেখানো।
জি জি, তো এবার দর্শকদের কয়টা গাভী দেখাবেন?
এবার পাঁচটা গাভী দেখাবো আমি।
পাঁচটা গাভী দেখাবেন। তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা, আর আমার ফার্মের নাম হচ্ছে ইয়ানো ডেয়ারি ফার্ম.
ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one zero six one one two six zero, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো নাম্বার হচ্ছে zero one eight two nine double zero seven four six three.
এই নাম্বার অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবে, কন্ট্যাক্ট করে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
চব্বিশ ঘন্টা আমার সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ চব্বিশ ঘন্টা।
জি জি, চলুন মাশাআল্লাহ গাভীগুলা দেখাই।
আর হ্যাঁ
এক নম্বর মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফিজিয়ান, দাঁতে দুইটা, ফার্স্ট বিয়েন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতে দুইটা, ফার্স্ট বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়েন।
মাশাআল্লাহ
এটা দাঁত ধরে দেখা দিই দর্শক দেখে লিখ, এইভাবে যেন দর্শক দেখে লাই। এই দুইটা দাঁত, হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই দাঁত বয়স। তো দর্শক বন্ধুরা আমরা গাভীটা দেখতে পাচ্ছি। এই গাভীটার চামচুচা কেমন এটার?
একদম কাগজের মতো পাতলাই দেখে, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, গাভীটা ডাবল বডির একটি গাভী মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
দাঁতে দুইটা, একটা হাঁটা দেখে দিই দর্শক,
জি, দাঁতে হলো দুইটা। গাভীটা হারানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান মাত্রই আসতেছে।
বড় সড়ো। হ্যাঁ, বললাম পালাম ছাড়তেছে, দাঁতে দুইটা।
জি জি। তো এই গাভীটা আপনার প্রথম বাচ্চা দেবে যেহেতু, এটা ওলান পালান দেখি কেমন আশা করা যায় দুধ আসতে পারে এটা থেকে?
এটা আঠাশ তিরিশটা আসবে, খুব হাই বডির গাভি তো, আর অনেক জায়গা, অনেক উলান, এই যে যেখানে ধরবে সেখানেই, পিছনে দেখাও সামনে দেখাও।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, ওলানে আসলে প্রচুর পরিমাণ জায়গা এখনই দেখা যাচ্ছে, যে পরিমাণ ঝুল নিচ্ছে আশা করা যায় এটা।
এটা আঠাশ তিরিশটা হবে কনফার্ম।
জি জি মাশাআল্লাহ, দেখার মতো আসলে একটি গাভী। ডাবল বারের গাভীটা কিন্তু বিশাল আকৃতির। আমি বার চারটা আমি দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, একেবারে কিন্তু লম্বা লম্বা। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা তিরিশ প্লাসের গাভি, এটা অল্প গাভি আর খুব হাই বডির গাভি।
দর্শক বন্ধুরা, উনি তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আসলে বিশাল আকৃতির একটি গাভী তো,
হ্যাঁ, দাঁত দুইটা ভালো করে আবার দর্শক দেখা, দাঁত দাঁতটা ভালো।
দুই দাঁত বয়স। এগুলা গাভী আসলে খুবই রিয়ার, খুবই কম সংখ্যক পাওয়া যায় না আসলে এই সমস্ত গাভীগুলা।
আমার কাছে গাভি কিনতে হলে সব দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত এই গাভীগুলাই পাওয়া যায় আপনাদের দেশে।
হ্যাঁ, দুই দাঁত আর চার দাঁত। দাঁতটা এবারে আসে ভালো করে দেখাতে দর্শকের, যাতে দর্শক দেখে এভাবে দেখে কেনে।
দর্শক বন্ধুরা আবারও দাঁতটা দেখাচ্ছে। এই ধরনের গাভী আসলে রিয়ার, কিন্তু দুই দাঁতের গাভী পাওয়াই যায় না।
এই দুইটা দাঁত এভাবে যেন দর্শক দেখিলে।
জি জি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুই দাঁত বয়স। তাহলে এটা তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
তিন লক্ষ ষাট হাজার টাকা, খুব হাই বডির গাভি, দর্শক দেখলে বুঝতে পারবে।
খুব হাই বডির গাভী।
খুর সহ সাদা।
জি, একেবারে পায়ের খুর থেকে শুরু করে সমস্ত কিছু সাদা মাশাআল্লাহ। তো চলুন দুই নম্বর গাভীটা আপনাদের দেখাই। মাশাআল্লাহ, দুই নম্বরে ডাবল বডির আরেকটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফিজিয়ান, দাঁতে চারটা, ফার্স্ট বিয়েন। এর কোনো কম্বল নেই, কোনো লাভই নেই। এটার নিচে যেটুকু আছে এটুকু পানি, যে দর্শকের একটু দেখা যায় যে কালকে পানি লাগছে।
মাশাআল্লাহ, এক ফোঁটাও লাভে নাই, কম্বলও নাই।
আর চারটা বাট খুব স্কোয়ার।
জি,
এটা অল্প দিন টাইম আছে, পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
মাথার সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ, দাঁতে চারটা, দর্শক যেন এভাবে প্রত্যেকটা গাভী দেখে নেয়। এটা দাঁতে চারটা।
চার দাঁত বয়স।
হ্যাঁ,
জি জি মাশাআল্লাহ, আমরা দেখতে পারলাম চার দাঁত বয়স। গাভীটা দর্শক বন্ধুরা এবার প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা দেবে। খুব হাই বডির, হ্যাঁ অনেক হাই বডির গাভী তো, এটা বড় করে বীজ দিছে।
উলান পালান তো অনেক সুন্দর আসছে। জি জি মাশাআল্লাহ, মাজার সাইডটা দেখতে পাচ্ছেন, গাভী কিন্তু অনেক বড় সড়ো, ছয় ফিটের কাছাকাছি হাইট আছে। তো এই গাভীটার আপনার বাচ্চা দিবে কেমন সময় আছে এটা?
এটা পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দেবে।
পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, রেডি হয়ে গেছে, পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দেবে।
ওলান পালান রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওলান পালান আসলে চলে আসছে। পাঁচ ছয় দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে গাভীটা।
কোনো দর্শক যদি নিতে চায় ডেলিভারি।
করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কেউ নিয়ে চাইলে ডেলিভারি কমপ্লিট করে ডেলিভারি কমপ্লিট করে পাঠানো যাবে।
হ্যাঁ, কমপ্লিট করে তারপর পাঠানো যাবে, বাবা তারপরে দেওয়া যাবে। হ্যাঁ, যদি দর্শক ভাই মনে করে যে না আমার ডেলিভারি করার লোক নেই, তাহলে তাকে ডেলিভারি করে দেওয়া যাবে।
জি জি। তো দর্শক বন্ধুরা, গাভীটা আবারও দেখাচ্ছি, ফুল বডিটা দেখুন, আসলে বিশাল আকৃতির গাভী আর অনেক সুন্দর একটি গাভী।
আর বাট সাইডে দর্শক ভালো করে দেখা যাচ্ছে বাট কাক কয় কখন গরু এর উপরে বাট হওয়ার, আর এত শান্ত গাভী, এত শান্ত গাভী দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি শান্ত।
বাটগুলো আসলে খুবই স্কোয়ার, চারটা বাটটা একেবারে চার দিকে। জি, খুবই ঠান্ডা, যে কোনো মহিলা মানুষ যে কোনো বাচ্চা ছেলেও দহন করতে পারবে।
হ্যাঁ, গ্রহণ করতে পারবে।
তো দর্শক বন্ধুরা, যে কোনো মহিলা মানুষ যে কোনো বাচ্চা ছেলেও দহন করতে পারবে। আসলে গাভীর জগতের সেরা এই সমস্ত গাভীগুলো দেখতে পাচ্ছেন, দেখতেও যেমন সুন্দর, জাত পারছেনও তেমনই সেরা। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা দাম আমি চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, দর্শক নিতে পারবে।
উনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। আমি আবারও ফুল বডিটা মাদার সাইডটা দেখাচ্ছি, আসলে বিশাল আকৃতির একটি গাভী। তো দর্শক বন্ধুরা, যে ভাই নেবেন ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলে গাভীটি আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। তো এটা ছিল দুই নম্বর গাভী। চলুন তিন নম্বর গাভীটি দেখাই। মাশাআল্লাহ, তিন নম্বর গাভীটি আমরা দেখতে পাচ্ছি, এটাও ডাবল বডির বিশাল আকৃতির একটা গাভী। এই গাভীটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে কেবল গায়ে দুইটা দাঁত হচ্ছে, চামচুচ একদম কাগজের মতন, আর হাঁস গলা একদম হাঁস গলা, কোনো লাভই কম্বল কিছু নেই।
মাশাআল্লাহ,
দর্শকের আগে প্রথমে দাঁতটা দেখা নিতে হবে।
হ্যাঁ দাঁতটা দেখান দর্শককে,
এই যে দুইটা দাঁত, এভাবে দাঁতটা যেন দর্শক দেখে দেখে নেয়।
যেখান থেকে গাভী কোনো দাঁত দেখে তারপরে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকের মুখের কথা বিশ্বাস করা যাবে না।
মাশাআল্লাহ, দুই দাঁত, আসলে হাইটে কিন্তু বিশাল, ছয় ফিট হাইট আছে।
আমার সমান সমান উঁচা
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর গাভীটি মাশাআল্লাহ দেখতে দেখাচ্ছি, গাভীটির কিন্তু এক ফোঁটা লাভই নাই,
আর খুব শান্ত, কোনো লাভে নাই, কোনো কম্বল নাই, আর খুব শান্ত, এক ফোঁটা কোনো লাভই নাই।
এক ফোঁটাও লাভই নাই।
আর চারটা বাট কত সুন্দর, এটা দর্শক দেখে, আর খুব শান্ত।
জি, খুবই স্কোয়ার। জি জি, একেবারেই ঠান্ডা গাভীটি।
যেমনি মাথায় না লাললে পারে ন্যাজ উঁচা করে দিচ্ছে, এত শান্ত। এ উলান পালান কালকে ছাড়তেছে, তার পনেরো দিন বা ষোলো দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবে,
জি জি, পনেরো দিন বা ষোলো দিনের মতো সময় আছে আর।
বা সময় আছে। আর খুব শান্ত, চামচুচা একদম কাগজের মতো পাতলা, একদম হাঁস গলা, আর কলিসে মাথাটা খুব ছোট্ট, হ্যাঁ কানগুলা ছোট্ট,
জি জি, গাভীটা আমরা দেখতে পাচ্ছি, গাভীটির মাথার সাইডটা ছোট্ট একটা মাথা মাশাআল্লাহ। জি জি, গলায় কোনো ঝুল নাই, আসলে কোনো রকমের খুদ নাই গাভীটার মধ্যে।
কোনো ঝোল নেই, এক ফোঁটা কোনো ঝোল নেই, একদম হাঁস গলা।
আসলে দেখার মতো একটি গাভী, খুবই স্কোয়ার।
হ্যাঁ,
আর লাভি টাভি কিচ্ছু না, আমি আবারও দেখাচ্ছি মাশাআল্লাহ, ডাবল বডির আসলে একটা গাভী।
আর চারটা বাট কত সুন্দর বাট, চারটা চার জায়গায়।
এটা থেকে কেমন দুধের আশা করা যায় বাচ্চা দিলে?
এটা আঠাশ তিরিশটা দুধ হবে।
আঠাইশ তিরিশটা দুধ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দর্শক যদি এসব গাভী দুই দাঁতের গাভীতে খামার করে কোনো সময় ঠকবে না।
জি জি, আসলে দুই দাঁতের গাভী দিয়ে খামার করলে আরো প্রফিট হবে।
হ্যাঁ, ওগুলো কোনো সময় ঠকবে না।
জি জি,
দর্শক যদি খামার করার মতো গরু এগুলো, এগুলো অরিজিনাল বর্ডার ক্রস গাভী
অরিজিনাল বর্ডার ক্রস গাভী। আসলে এই সমস্ত গাভীগুলো তো বাংলাদেশে পাওয়া যায় না, দেখা যায় বর্ডার ক্রস এগুলো রিয়ার কালেকশন।
না, এগুলা গাভী সবাই তো আর দেখাতে পারবে না।
জি জি,
এটা প্রত্যেক সপ্তাহে পাঁচটা সাতটা থাকবেই, আর প্রত্যেক সপ্তাহটা প্রত্যেক সপ্তাহে সেল।
প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায়।
হ্যাঁ, আমার কিছু সীমিত কিছু লাভ করে বিক্রি করে দিই।
জি জি, মাশাআল্লাহ, খুবই আনকমন প্রতিটা গাভী।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝবে, আমার গল্পের কিছু না, দর্শক দেখলে বুঝবে যে এগুলা গাভী সংগ্রহ করেছে কোত্থেকে, এগুলো বর্ডার ক্রস ছাড়া এইসব গাভী পাবে কোথায়, বাংলাদেশের মধ্যে সব গাভী মুশকিল আছে।
আমি আসলে দেখাই। জি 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 জি, পাওয়া সম্ভব না আসলে। খুবই হাই পার্সেন্টের প্রত্যেকটাই গাভী।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এগুলা আসলে ডাবল বডির অনেক বড় বড় গাভী, এগুলা পাওয়া খুবই রিয়ার।
মাথাটা কত ছোট্ট, কোনো গলা নাই, কোনো কম্বল নাই, কত সুন্দর মাথাটা একদম কলিশিং, এর উপরে আর হয় না, মনে হয় অরিজিনাল জার্সির মতন মাথা, কানগুলা কুটি কুটি কান একবারে।
জি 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 হ্যাঁ,
এগুলো আছে দুধের গাভী, আর ন্যাসটা দেখো হাঁটুর উপরে।
হাড়ের উপরে যতটুকু জাত পার্সেন্ট দরকার মাশাআল্লাহ এর মধ্যে আছে।
হ্যাঁ, সব কিছু এর মধ্যে আছে।
জি জি, এটা ছিল তিন নম্বর গাভী। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা আমি দাম চাচ্ছি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই নিলে আপনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কম বেশি কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, উলান পালান ছাড়তেছে, উলান পালান হাঁটতে পারবে না আর কয়দিন গেলে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, জি জি, এখন যেহেতু সময় আছে তাহলে আরো উলান পালান ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কমপ্লিটলি উলান পালান ছাড়লে এর আসল রূপটা দেখা যাবে।
দেখা যাবে আর কয়দিন গেলে, দশ দিন, সপ্তাহখানেক দশ দিন গেলে দেখা যাবে, দর্শক বুঝতে পারবে যে কি গাভী, একদম হাঁস গলার।
জি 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 জি, একদম হাঁসগোলা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পুরো গাভীটা। এটা ছিল তিন নম্বর গাভী। চলুন চার নম্বর গাভীটা আপনাদেরকে দেখাই। চার নম্বর মাশাআল্লাহ ডাবল বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান, এই যে চামচুচা একদম কাগজের মতো।
মাশাআল্লাহ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আর হ্যাঁ, খুব শান্ত।
জি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই শান্ত। এই গাভীটা আপনার দাঁত বয়স কেমন?
এটা দাঁত ধরি দর্শক এভাবে যাতে দেখিলাই, এটা দাঁত কেলকা দুইটা।
জি জি, দুইটা মাশাআল্লাহ, এটার বয়সও দুই দাঁত, বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা প্রেগনেন্সির বয়স কেমন হবে? বাচ্চা দিবে
এটা এখনো আঠারো বিশ দিন সময় আছে। ওই উলান পালান কেলকা ছাড় দিচ্ছে, উলান পালান কেলকা ঢিল দিচ্ছে, পানি পানি কেলকা লাগতেছে।
আঠারো বিশ দিন সময় আছে মাশাআল্লাহ। উলান পালান কেবলই ছাড় দিছে, পানি লাগতেছে দেখতে পাচ্ছেন। আঠারো বিশ দিন সময়ের মধ্যে কমপ্লিটলি তো নেমে যাবে একবার উলান পালান।
হ্যাঁ, কোনো দর্শক যদি নিতে চায় ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কেউ ডেলিভারি না করতে চাইলে আসলে এখান থেকে ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন।
ডেলিভারি করে সেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আপনি যে কয়েকদিন ইচ্ছা আপনি রেখে দেখে নিয়ে যেতে পারবেন।
এক ফোঁটা কোনো কম্বল নাই। এদের গলাটা ভালো করে দর্শক দেখা, এক ফোঁটা কোনো কম্বল নেই, একদম হাঁস গলা।
যদি এক ফোঁটা কম্বল নাই, নাভি নাই, খুবই পার্সেন্টের একটা গাভি।
হ্যাঁ,
আর বাটগুলাও চারটা চারদিকে ছড়ানো, দেখার মতো গাভি আসলে মাশাআল্লাহ। হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আঠারো দিন পরে আশা করা যায় বাচ্চা দিয়ে দিবে। এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে নিতে পারবেন।
গরুটা একটু হাঁটায় দর্শক দেখুক।
এটা উনি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। গাভিটা হাঁটানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আসলে বিশাল বডির, দেখতে পাচ্ছেন গাভিটি হাঁটানো হচ্ছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির একটি গাভি। এটা ছিল চার নম্বর।
পাঁচ নম্বরটা
চলুন পরবর্তী গাভিটা দেখাই। মাশাআল্লাহ পাঁচ নম্বর গাভিটি আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভি?
এটা হলস্টার ফিজিয়ান, খাস ফিজিয়ান, কেউ কেউ খাস ফিজিয়ান বলে, মানে কালো সাপটা বেশি তো এই জন্য অনেকে খাস ফিজিয়ান বলে।
জি জি,
আর গলায় কোনো ঝোল নাই, কোনো কম্বল নেই, লাভই নেই এক ফোঁটাও।
খাস ফ্রিজিয়ান বলে।
আর খুব শান্ত।
জি জি
এই দর্শক দেখুক, এই দুধের ভ্যানগুলা কি মোটা, চারটা বাট একদম কুঞ্চি বাট, আর একদম চামচুটা খুবই পাতলা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাজাটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা কিন্তু একেবারে উঁচা।
পিছনে যা দেখাও দর্শকের, একদম শান্ত। এই যে উলান পালান একদম পিসাবে এর থেকে নামতেছে, একদম শান্ত, কেমন পালান টালান ছাড়তেছে।
জি জি
এটাও মনে করেন পনেরো দিন বা বারো দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবে।
পনেরো দিন বা বারো দিন সময় আছে বাচ্চা দিবে।
হ্যাঁ, হাঁটায় দর্শক দেখো,
দর্শক বন্ধুরা গাভীটা আমরা হাঁটায় দেখাচ্ছি। মাশাআল্লাহ আসলে বিশাল বড়ের একটা গাভী, দেখতে পাচ্ছেন ওলান পালান আসতেছে। আসলে সময় আছে এই গাভীটা বাচ্চা দিবে, এই সময় আসলে পারে এর পরিপূর্ণ রূপটা বোঝা যাবে। তো এই গাভীটার দাঁত বয়স কত বললেন?
এটা দাঁতে প্রথম তো চারটা দাঁত,
প্রথম বাচ্চা দিবে, চার দাঁত বয়স।
চার দাঁত। আমি দাঁত ধরে দেখা দেবো প্রত্যেকটা গাভীর। এই দেখো চারটা দাঁত, এভাবে দর্শক যারা দেখে লাই।
মাশাআল্লাহ।
এই দেখো,
জি জি চার দাঁত বয়স আমরা দেখতে পাচ্ছি, চারটা হয়েছে।
হ্যাঁ দুইটা ছিল চারটা হয়েছে। আর চামচুটা একদম কাগজের মতো পাতলা, যেমনি উলানের চামড়া পাতলা সেমনি গায়ের চামড়া পাতলা। উলানের চামড়া যেখানে যাবে সেখানে একদম কাগজের মতো। এই দেখো দর্শক দেখলে বুঝতে পারবে যে কি তলা, একদম এই এখান থেকে পালান, এই সাইডে কালো তো ওই জন্য বোঝা যাচ্ছে না, একদম পিসাবের থেকে পালান।
জি আসলে অরিজিনাল জাতের গাভীগুলো এরকমই হয়, পিসাবের ধার থেকে বলান।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি গাভী,
যেমনি মাজা সেমনি গলা,
মাজা থেকে শুরু করে ফুল বডিটা আমি আবারও দেখাচ্ছি। মাজার সাইডটাও যেমন উঁচা, গলার সাইডটা উঁচা।
মাজা নাকি উষার, এটা খাস ফিজিয়ান গায়ে, অরিজিনাল খাস ফিজিয়ান।
জি জি
তো উলান পালান নিয়ে হাঁটতে পারবে না আর দশটা দিন গেলে।
তো দর্শক বন্ধুরা গাভীটা দেখতে পাচ্ছেন। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা আমি তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, কেউ নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দর্শক বন্ধুরা মাশাআল্লাহ উনি তিন তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি।
আর বাটগুলা কত সুন্দর, কুঞ্চি বাট, চারটা বাট কত সুন্দর, চার জায়গার এত শান্ত।
জি
আর উলান উষার হচ্ছে কত সুন্দর। এটা যেটা দশ দিন গেলে কি উলান যে হবে সে আল্লাহ জানে, ভালো জানে।
জি জি
আর এগুলা গাভি পঁচিশ প্লাস থাকবে, কোনো কথা বলা লাগবে না।
পঁচিশ প্লাস থাকবে।
গাভি যদি দর্শক চিনে কেনে কোনো সময় দুধের টেনশন করা লাগবে না, দুধ হতেই হবে।
জি জি বাহ।